muslim দের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হজ নিয়ে এখন চিন্তিত সৌদি আরব, কারণ তীব্র গরমে প্রাণ হারাচ্ছেন অনেক মানুষ। আর এই মৃত্যুর সংখ্যা পূর্বের তুলনায় এতটাই বৃদ্ধি পেয়েছে যে চিন্তিত হয়ে পড়েছেন হাজিদের স্বজনরা। পূর্বে সৌদির রিপোর্ট থেকে জানা যায়, সর্বশেষ ধাপ পাথর নিক্ষেপের পরে হাজিদের ইন্তেকালের সংখ্যা ছিল ১৯ জন। মার্কিউরির ধারণা ছিল সামনে তাপমাত্রা ৪৭ ডিগ্রি হতে পারে, কিন্তু মক্কার তাপমাত্রা গিয়ে দাঁড়ায় ৫১.৮ ডিগ্রি সেলসিয়াস। ফলে এই তীব্র গরমে মৃত্যুর সংখ্যা গিয়ে দাঁড়ায় ৯২২ জনে। এছাড়াও হারিয়ে গিয়েছেন অনেক হাজিরা, যাদের এখনও খুঁজে পাওয়া যায়নি। ইন্তেকাল হওয়া বেশিরভাগ মানুষই হলেন মিশরের, যাদের সংখ্যা ছিল ৬০০ জন। আর বাকি ইন্তেকাল হওয়া মানুষদের মধ্যে রয়েছে Bharat, Jordan, Iran, Pakistan, Iraq, Senegal ও আরও অনেক দেশ। আর এবছর তাপমাত্রার রেকর্ড ভেঙেছে সৌদির, যা গত কয়েক দশকেও দেখা যায়নি। ফলে যার কষ্ট ভোগ করেছে সারা বিশ্ব থেকে আসা পুরো ১৮ লাখ মানুষ। তবে মৃত্যু বৃদ্ধির সংখ্যা নিয়ে প্রশ্ন উঠেছে সৌদি সরকারের হজ ব্যবস্থাপনায়। আন্তর্জাতিক মহল থেকে মানুষ প্রশ্ন করছেন, সৌদি কতটুকু ব্যবস্থা গ্রহণ করছে। তবে ইন্তেকাল হওয়া ব্যক্তিদের অনেক স্বজনরা জানায়, তারা এমন মৃত্যুতে আরও বেশি আনন্দিত, কারণ Islamic নিয়ম অনুসারে ইবাদতের অবস্থায় মৃত্যু হলে সে ব্যক্তির জান্নাতে যাওয়া আরও সহজ হয়ে যায়।